হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো আমার সামনে যেগুলো দেখতে পাচ্ছেন আপনি, সেগুলো হচ্ছে বিদেশি ঘাস। যে বিদেশি ঘাসের ডাটাগুলো আছে, এই ডাটাগুলো আমি কাটি কাটিয়ে পানির মধ্যে ভিজাই রাখছিলাম। ভিজানোর পর তারপরে এই দেখেন মানে কুশি বাইর হয়েছে। এখন এইগুলো যদি আমি গাড়ি, তাহলে দুই একদিনের মধ্যেই এইগুলো মানে শিপে বাইর হয়ে মানে আর মরার সম্ভাবনা থাকবে না। তো আমি এইগুলো পিস পিস করে কাটে 4-5 দিন পানিতে ভিজাই রাখছিলাম, সেই কারণে মানে শিপে বাইর হয়েছে, কুশি বাইর হয়েছে। এই দেখেন, আমি পানিগুলো নিজেই নেই। এই দেখেন, তো এইগুলো এখন আমি গাড়বো, সেই গাড়ার ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব, আপনারা আমার সঙ্গেই থাকুন।